যদি কোনো ব্যক্তি আমল করতে চায়, এই সূরার আয়াতটা যখন কেউ পড়বে, তার দ্বারা কি বাইরে বের হয়ে কারোর ইবাদত করা সম্ভব হবে? হবে? হবে না। তাইলে এই কোরআনে A to Z সব কিছু আছে, আবার এই কোরআন দিয়ে কিভাবে বিচার করতে হবে এটা মনে হয় কোরআনের ভিতরে নাই। আছে? এটাও কিন্তু কোরআনে আছে। কিন্তু আজকে আমরা বিচার করি কোরআন দিয়ে নাকি আমাদের নিজের ইচ্ছা মতো বিচার করি বলেন? ইচ্ছা মতো বিচার করি না ভাই? ইচ্ছা মতো বিচার করি। যদি কোন রকম বিচারপতির আপন কেউ হয়, সে যত বড় অপরাধী করুক একেবারে খালাস, ঠিক কিনা বলেন? যে আল্লামা সাঈদী রহমাহুল্লাহর একটা ওয়াজে শুনেছিলাম যে এক পুলিশ এক মাস্তানকে, গুন্ডাকে ধরেছে। তো সে নেতা ফোন দিয়েছে, নেতা ফোন দিয়ে বলে হ্যালো, ওসির কাছে ফোন দিয়ে বলে, ওসি কাকে ধরেছে তুমি জানো? এটা আমার দলের লোক। বলে স্যার অস্ত্র সহ ধরেছি। কি বলে? যে অস্ত্র সুদ্ধা ছেড়ে দে। বলে কিনা? এই রকমটা এখন বাংলাদেশে নাই। আছে এখন? এ আছে না নেই বলেন? আছে। এ কয়দিন আগে দেখলাম এক চার পাঁচটা মার্ডার করা একটা নেতা দেখলাম জেলখানা থেকে বের হইল। আছে না নেই? আপনারা দেখেননি মনে হয়? দেখছেন আপনারা? সম্মানিত সুধী, কথা হচ্ছে বিচারের ক্ষেত্রেও কোরআনকে মানতে হবে, কোরআন অনুযায়ী বিচার করতে হবে। চাই সে আমার আপন রক্তের আত্মীয় হোক না কেন, চাই সে আমার গোত্রের লোক হোক না কেন। আরে নবীজি আমাদেরকে কি শিক্ষা দিয়ে গেল? নবীজি আমাদেরকে শিক্ষা দিয়ে গেল। মনে পড়ে গেল সেই ঘটনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোত্রের একজন মহিলা, কোরাইশ বংশের একজন মহিলা, বনু মাখজুমিয়া গোত্রের একটা মহিলা চুরি করেছে। চুরি করার শাস্তি হচ্ছে হাত কাটা। কি? হাত কাটা। চুরি করার শাস্তি হচ্ছে হাত কাটা। এ বিধান কি বান্দার নাকি আল্লাহর? আল্লাহর বিধান নাই তো বলেন। বাংলাদেশে চুরি আছে? আছে। কিন্তু এখন কথা হচ্ছে সব চোরের তো হাত কাটা যায় না। হাত কাটা যায়? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুর্ভিক্ষের বছরে যদি কোনো ব্যক্তি ক্ষুধার কারণে চুরি করে তার হাত কাটা যাবে না। কিন্তু বর্তমান এমন অবস্থা হয়েছে, আমরা ছোট যেই চোর পেটের জন্য চুরি করে তাদেরকে আমরা ধরি, তাদেরকে আমরা গণধোলাই দিয়ে ইচ্ছা মতো মারি, কিন্তু বড় চোর কয়টা বেঁচে যায়, ঠিক কিনা বলেন? বড় চোর নেই।
বলেন, আছে। চুরি করতে করতে রাস্তা ঘাট যা কিছু আছে, পায়খানা টয়লেট পর্যন্ত চুরি করে খায়, আছে না নেই বলেন? এমনও চোর বাংলাদেশে আছে, কিন্তু তাদের হাত কাটা হয় কখনো না। কেন হয় না? স্বজন প্রীতি। এই স্বজন প্রীতির কারণে হাত কাটা হয় না। সম্মানিত সুধী, যে ঘটনা বলতেছিলাম, বনু মাখজুমিয়া গোত্রের একজন মহিলা, সম্মানিত সম্ভ্রান্ত পরিবারের একজন মহিলা চুরি করেছে, প্রমাণ হয়েছে এই মহিলাটাই চুরি করেছে। আল্লাহর বিধান অনুযায়ী মহিলাটার হাত কেটে দেওয়া হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলার হাত কাটার ঘোষণা দিয়ে দিলেন। কিন্তু এমন সময় ওই বনু কুরাইশ গোত্রের লোকেরা তারা সিদ্ধান্ত করতেছে, তারা একটা মিটিং করে বলতেছে, এটা হচ্ছে সম্ভ্রান্ত পরিবারের একটা মেয়ে, আবার আমাদের কুরাইশ বংশের একটা মেয়ে, এই মেয়ের যদি হাত কেটে দেওয়া হয়, চুরি করার কারণে যদি তার হাত কেটে দেওয়া হয়, তাইলে কুরাইশ বংশের মান সম্মান যাবে, আবার ইসলামের উপরেও একটা বড় প্রভাব পড়ার সম্ভাবনা আছে। নবীজির কাছে গিয়ে আমরা বলি যে নবীজি আপনি এই কাজটা কইরেন না, চলেন আমরা সবাই পরামর্শ করি। পরামর্শ করার পরে সবাই মিলে যখন নবীজির কাছে যাবেন, আবার সবাই মিলে পরামর্শ করতেছে যে আমরা যদি সবাই যাই তাইলে হয়তো নবীজি রাগ করতে পারে, একজনকে পাঠাইতে হবে যে ব্যক্তিটা নবীজির সবচাইতে পছন্দের মানুষ। নবীজির পছন্দের সবচাইতে মানুষকে তারা খুঁজতে খুঁজতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র যায়েদের সন্তান উসামা বিন যায়েদকে পেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসামা বিন যায়েদকে অনেক ভালোবাসতেন, মহব্বত করতেন। তারা উসামাকে বললেন, উসামা যাও তোমার দাদার কাছে গিয়ে বলো, ও আল্লাহর নবী, এটা হচ্ছে সম্ভ্রান্ত পরিবারের একটা মেয়ে, তার জন্য বিচারটা কি লাঘব করা যায় নাকি? উসামা চলে গেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। নবীজির দরবারে যাওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উসামা গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা হচ্ছে আপনার বংশের একজন কন্যা বংশের মেয়ে, এটা হচ্ছে আপনার বংশেরই একজন মেয়ে, তার আপনি হাত কাটবেন হয়তো সমস্যা হতে পারে, হয়তো আপনার বংশের মান সম্মান যাইতে পারে, আপনি তার শাস্তিটাকে লাঘব করে দেন। হাদিসের ভিতরে আসতেছে, এই কথা বলার সঙ্গে সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা লাল হয়ে গেল। হাদিসের ভিতরে আসতেছে নবীজি এত পরিমাণে রাগান্বিত হয়ে গেল, নবীজির রাগের চেহারাটা এমন পরিমাণে লাল হয়ে গেল যেন বেদানার রস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের উপরে ফেলা হয়েছে। নবীজির মুখে বেদানার রস আছে, এমনটা মনে হইতে লাগলো উসামা তিনি ভয় পেয়ে গেলেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মনে মনে সিদ্ধান্ত করলেন যে না, হয়তো উসামা এই কাজ একা করে নাই, উসামার পিছনে বনু কুরাইশ গোত্রে যত লোক আছে সবাই এর পিছনে আছে, এমনকি মক্কাবাসীও থাকতে পারে, তারাও মনে মনে এইটা চিন্তা করতে পারে। সবার চিন্তা তো সবার এই চিন্তাকে ভাঙার দরকার আছে না নেই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা চিন্তা করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজ শেষ করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ায় সবার সামনে বললেন, ও আমার কুরাইশ গোত্রের লোকেরা শোনো, ও আমার মক্কাবাসীরা শোনো, মদিনাবাসীরা শোনো, আজকে তোমরা আমার কাছে যেই তদবির নিয়ে এসেছো শোনো, বিগত যত উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করেছেন, তাদের ধ্বংসের একটা কারণ ছিল তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, তারা নামাজ পড়েছে ঠিক মতো, তারা আল্লাহর ইবাদত করেছে ঠিক মতো, তারা তাদের নবীর কথা মতো ঠিক মতো চলেছে, কিন্তু তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। তার পিছনে একটা কারণ হলো তাদেরকে তারা হচ্ছে একটা কাজ করত, সেই এমন লোকেদের উপরে যখন বিচার আসতো, যখন বিচার করা লাগতো, সেই সমাজপতিরা তাদের উপরে কড়া বিচার করত। যেখানে বিচার করার দরকার 100% তাদের উপরে বিচার করত 200%। এইভাবে তারা তাদের উপরে নির্যাতন করত। আবার যখন কোন সম্ভ্রান্ত পরিবারের লোকের উপরে বিচার আসতো, তারা তাদের উপরে যতটুকু ন্যায্য বিচার করা দরকার ছিল তারা তাদের উপরে ন্যায্য বিচার করত না। শুধুমাত্র করত না এমন নয়, তাদের এই গুনাহটা তারা মাফ করে দিয়ে তাদেরকে ছেড়ে দিত। শুধুমাত্র এই একটা কারণেই তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন গজব নাজিল করে পুরা কওমটাকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছিলেন। এই ঘটনা বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার কওমের লোকেরা শোনো, আজকে যেই কন্যাটাকে আমি ধরেছি এই কন্যার জায়গায় যদি আমার নিজের কন্যা ফাতেমাও যদি থাকতো, আমি নবী আমার কন্যার হাত কাটার আগে একবারের জায়গায় দুইবার ভাবতাম না। আল্লাহু আকবার।